টাইম আমাদের লোকজন সিঁড়িতে অলরেডি উপরে উঠে গেছে। সেখানে 22 জন লোককে জীবিত অবস্থায় ছাদের উপরে নিয়ে গেছে, তারা সম্পূর্ণ সুস্থ আছে। 7 জনকে আমরা ফ্লোর থেকে আমরা উদ্ধার করেছি। এর মধ্যে 4 জন পুরুষ এবং 3 জন মহিলা। আপনারা দেখেছেন যে একজন লোক, পুরুষ লোক ছিল, হুইল চেয়ার সহকারে তাকে আমরা স্ট্রেচার দিয়ে নামিয়ে এনে হাসপাতালে প্রেরণ করেছি।
ভাই, মোবাইলটা একটু চাপান, মোবাইল চাপান।
এছাড়া কোনো আহত বা নিহত এখনো কোনো সংবাদ আমাদের নাই।
আপনার নাই।
তবে আগুন লাগার কারণটা এটা এখন আমরা বলতে পারছি না, এটা তদন্ত করার পর কী কারণে আগুনটা লেগেছে সে কারণে আমরা বলতে পারবো। আর ক্ষয়ক্ষতির পরিমাণটাও আমরা আসলে তদন্ত সাপেক্ষে বলতে পারবো। আমরা এখানে মোট 7টা ইউনিট আমাদের এখানে কাজ করেছে।
ভাই, আপনাকে তো একবার বললাম, প্লিজ
না, এটা হচ্ছে একটা ডেভেলপার যে কোম্পানি, ওই কোম্পানির একটা প্রতিষ্ঠান ছিল এখানে, তাদের অনেক মালামাল ছিল। আপনারা দেখেছেন যে আপনারা আসার আগেই ফুললি ডেভেলপ ছিল মানে আগুনটা, যার কারণে আমাদের সিঁড়ি দিয়ে উঠতে আমাদের অনেক কষ্ট হয়েছে। যাই হোক, আমাদের যে ফায়ার ফাইটাররা তাদের অত্যন্ত ঝুঁকি নিয়ে তারা আমরা পানির লাইন নিয়ে তার উপরে মানে অফেন্সিভ মানে ফায়ার ফাইটিং করেছে, যার কারণে অল্প সময়ের মধ্যে একটা হাইরাইজ বিল্ডিংয়ে আগুনকে আমরা নিয়ন্ত্রণে এনে নির্বাপন করতে সক্ষম হয়েছি।